বাঙালি হিসেবে আমাদের সবারই কম বেশি চা অনেক পছন্দ। আর আজকে আমি প্রথম বানাবো হচ্ছে Caramel tea। এর আগে আমি এই ক্যারামেল টিটা কখনো ট্রাই করিনি, তো আজকে ফার্স্ট। আর এটা বানানোর জন্য ফার্স্ট আমি একটু ইউটিউবে দেখে নিয়েছি কীভাবে বানাই, দেন আমি ট্রাই করতেছি। তো ফার্স্টে ওরা এরকম দেখেছি চিনি অল্প জালে আস্তে আস্তে করতে করতে এরকম লালচে করে ফেলে, দেন এটার মধ্যে ওরা একটু পানি দিয়ে দেয়। অ্যান্ড এটা পানিটা দিয়ে ওরা কতক্ষণ ফুটায়, তো আমি ঠিক সেম প্রসেসই করতেছি। তো আমি পানিটা দিয়ে আমি কতক্ষণ ফুটাবো, আর এখানে আমি এক কাপের মতো পরিমাণে নিয়েছি, চা বানাবো। তো এরপর আরেক গ্লাসে আমি একটু পাউডার দুধ মিক্স করেছি, যেহেতু আমার কাছে ওই লিকুইড দুধটা ছিল না। তো আমি এটা ভালো মতন ভাবে এক গ্লাসে ফেটিয়ে নিচ্ছিলাম। তো অপর পাশে এটা যখন আমার চাটা জাল হয়ে আসছিল, তো আমি দুধটা ঢেলে দিব। অ্যান্ড দুধটা আমি মোটামুটি একটু কম রাখা ট্রাই করছিলাম, বাট কেন জানি আমার মেবি গ্লাসে বেশি পড়ে গেছিলো। তো যাই হোক, তারপর ওরা আবার সাথে সাথে চাপাতিও দিয়ে দিয়েছিল। তো আমি এখানে যেহেতু কড়া লিকার খাই, তো আমি এখানে দুই চামচের উপরে দিয়েছি। এটা হলো যার যার ব্যাপার, যে যেরকম কড়া চা খায় অ্যাকচুয়ালি তার উপর ডিপেন্ড করে। তো তোমরা চাইলে একটু কমও দিতে পারো। তো এটা আমি ভালো মতো জাল দিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এরপর আমি ওটা একটা মাটির কাপে ঢেলে নিলাম। অ্যান্ড অনেস্টলি আমার এটা একদম ভালো লাগেনি, কারণ এটা অনেক মিষ্টি ছিল। আর ক্যারামেল টি হলো এটার কোনো এক্সট্রা কোনো স্বাদ আমার কাছে লাগে নাই। তো thank you everyone for watching.